কিরে আলেয়া, ভালোই তো আছোস। বিয়া কইরা জামাই লইয়া রাইতের বেলা ঘুমাস আর দিনের বেলা ঘুরোস।
বিয়া কইরা অশান্তিতে আমার জীবন একদম বইরা গেছে।
তোর জামাই লোকে কি তোর ঝগড়া হয়?
ওই গোলামের প্রতি অন্য মায়াগুলোকে প্রেম করে।
তুই কি নিজের হাতে ধরছিলি?
কিন্তু কালকে রাইতে ওর শার্টের মধ্যে আমি অন্য মায়ের চুল পাইছি। আমার শাশুড়ি কয় এটা নাকি তার চুল, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি শিওর এটা অন্য মায়ের চুল। বান্ধবী রে, তুই আমার একটা উপকার করবি?
কি উপকার?
আমি আমার জামাইয়ের চরিত্র পরীক্ষা করতে চাই, সে কি আসলে অন্য মায়াগুলোকে প্রেম করে কিনা সেটা যাচাই করে দেখতে চাই।
তুই তোর জামাইয়ের চরিত্র পরীক্ষা করবি, তাতে আমি কি করব?
তুই আমার জামাইয়ের প্রেম করবি?
আমার বয়ফ্রেন্ড থাকতে আমি তোর জামাইয়ের লগে প্রেম করবো?
প্রেমের অভিনয় করবি। আমার জামাইয়ের দোকানে যাবি, ওর লগে প্রেমের কথা কবি, ভালোবাসার কথা কবি, আর কবি আপনার আমার অনেক ভাল লাগে, আমি আপনারে অনেক ভালোবাসি। এরপর যদি সে তোর প্রস্তাবে রাজি হয়ে যায় তাইলে আমি বুঝবো তোর চরিত্র খারাপ।
আমি পারবো না, আমার লজ্জা লাগে।
তুই যদি আমার জামাইয়ের লগে প্রেমের অভিনয় না করস, আমি যদি আমার জামাইয়ের পরীক্ষা করতে না পারি না, তাহলে তোর মতো বান্ধবীর আমি পরিচয় দিব না, কথা কম না তোর লাগে।
না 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 না, তুই যদি আমার লগে কথা না কস তাহলে আমি থাকতে পারবো না।
ব্যাট খাইতেছেন কেন? কি লাগবে বলেন?
আমার তো আপনারে লাগবো।
আমার লাগবে মানে? কি এসব উল্টাপাল্টা কথা কইতেছেন?
সরি, ভুলে কইয়া লাইছি। আপনি কেমন আছেন?
ভালো কথা। আপনি কে? আপনার তো আমি চিনলাম না।
আমার নাম সুইটি, পাশের গ্রামে আমি থাকি।
আমাগো গ্রামের পাশের গ্রামে থাকেন? মানে এত দূর থেকে আসছেন আপনি আমার দোকানে সদা নেওয়ার লেগা? কেন, আপনাগো গ্রাম কি কোনো দোকান নাই?
আমি তো আপনার দোকানে আইছি আপনার একটা গুরুত্বপূর্ণ কথা কওয়ার লাইগা।
কি কথা?
আমি মডার্ন যুগের মাইয়া, লজ্জা শরম আমার ভিতরে একদমই নাই। তাই এত ঘুরে পেঁচে না বইলা আমি আপনার ডাইরেক্টই কইতাছি, আমার না আপনার ভালো লাগে।
আরে জীবনে প্রথমবার আপনার সাথে আমার দেখা হলো, আপনি আমার প্রথম দেখলেন, প্রথম দেখাতে আমার ভালো লেগে গেছে।
আমি আপনার প্রথম দেখি নাই, এর আগেও আমি আপনার অনেকবার দেখছি। আপনার দোকানে সামনে দিয়ে আইতে যাইতে আইতে যাইতে আমি শুধু আপনারই দেখি। আপনারে আমি অনেকবার স্বপ্নে দেখছি, আপনারে আমি ভালোবাসি।
এই পাগলের বাচ্চা পাগল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? কই থেকে ছুটে আইছস? হ্যাঁ, আমারে দূর থেকে দেখে গেছস, আমার ব্যাপারে কোনো খোঁজ খবর নেস নাই। আমি বিবাহিত, আমার বউ আছে, বুঝছস?
আপনি বিবাহিত? তাহলে তো আরো ভালো হয়েছে। যারা বিবাহিত তারা অনেক অভিজ্ঞ। আপনার সাথে প্রেম করলে আর অবিবাহিত গুলোকে প্রেম করলে কিভাবে আদর করতে হয়, সোহাগ করতে হয়, এটা শিখাইতে শিখাইতে আমি বুড়া হয়ে যাব। আপনার বউ আছে, আপনি বিবাহিত, তারপরেও আমি আপনার সাথে প্রেম করব, কথা দিলাম। আপনি আর আমি ছাড়া এই বিষয়টা কেউ জানবো না।
আমি বিবাহিত এটা জানার পর সে আমার সাথে প্রেম করতে চাইতেছে। আমি বিবাহিত, আমার স্ত্রীর আমি অনেক ভালোবাসি। আমার স্ত্রীর ছাড়া অন্য কোনো মাইয়ার লগে প্রেম তো দূরের কথা, আমি কারোর লগে কথাও কই না।
কইবেন কইবেন, আস্তে ধীরে সবই কইবেন। দেন আপনার।